সাংবাদিক ইলিয়াস, পিনাকী ভট্টাচার্য, কনক সারোয়ার, সাইফুর সাগর ভাই এবং মাসুম মাহবুব ভাই, এই পাঁচজন ব্যক্তি বর্তমানে অনলাইনে আপনারা এদেরকে কিং বলতে পারেন। বিশেষ করে নিউজ চ্যানেলগুলোতে বা যারা বাংলাদেশের রাজনীতির খোঁজখবর রাখে বা রাজনীতি সম্পর্কে খোঁজখবর রাখে তাদের কাছে এই লোকগুলো অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে বিএনপি, জামাত, চরমোনাই সহ মানে আওয়ামী বিরোধী যে শিবিরটা রয়েছে তাদের কাছে তারা ভালোবাসার মানুষও। আর যারা আওয়ামী লীগ করে অথবা জাতীয় পার্টি করে তাদের কাছে তাদের নামগুলো ঘৃণিত বা তারা এই লোকগুলোকে পছন্দ করে না। রাজনৈতিক কারণে এই লোকগুলোকে কেউ পছন্দ করতে পারেন বা কেউ অপছন্দ করতে পারেন। বাস্তবিক অর্থে এই লোকগুলোর এমন কিছু গুণ রয়েছে, সেই গুণগুলোর কারণে তারা অনন্য উচ্চতায় পৌঁছে গেছে বা তারা অনন্য উচ্চতায় রয়েছে, এতে অস্বীকার করার কিছু নেই। বিগত আওয়ামী লীগ সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় সবগুলো মেকানিজম, এমনকি সংবাদপত্র সহ সব কিছুই কিন্তু আওয়ামী লীগ নিয়ন্ত্রণ করেছিল বা নিয়ন্ত্রণে নিতে পেরেছিল, কিন্তু এই লোকগুলোকে আওয়ামী লীগ কখনো নিয়ন্ত্রণ করতে পারেনি বা নিয়ন্ত্রণে নিতে পারেনি। বলতে পারেন বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এই লোকগুলো এমনভাবে কাজ করেছে, তারা শুধুমাত্র আওয়ামী লীগকে নিজেদের শত্রু বানায়নি, ভারতকেও তারা নিজেদের শত্রু বানিয়ে ফেলেছে। এক কথাই বলতে পারেন তারা নিজেদেরকে তো ঝুঁকির মধ্যে ফেলেছিল, তাদের পরিবার পরিজনকেও ঝুঁকিতে ফেলে দিয়েছিল, তাদের আত্মীয় স্বজন পর্যন্ত ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছিল। মানে তারা এতটা নিজেদেরকে ঝুঁকিতে ফেলে দিয়েছিল। বিশেষ করে বিএনপি এবং জামাত এই দুইটা দল এই লোকগুলোর অবদান কখনো অস্বীকার করতে পারবে না। যদি এই লোকগুলোর অবদান যদি বিএনপি এবং জামাত অস্বীকার করে, তাহলে এই দলগুলোর মতো অকৃতজ্ঞ আর কোনো দল হতে পারে না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। কিন্তু সম্প্রতি এই লোকগুলোর বক্তব্য, বিবৃতি এবং সাংবাদিকতা বিএনপির বিরুদ্ধে যাচ্ছে এবং জামাতের পক্ষে যাচ্ছে। এখন অনেকেই মনে করতে পারেন এই লোকগুলো আসলে শেষ পর্যন্ত কি জামাতকে সমর্থন করবে বা তারা বিএনপিকে বাদ দিয়ে এই জামাতকে ক্ষমতায় দেখতে চায়? এই প্রশ্নটা অনেকেই মনে মনে করতে পারেন। আমার সাথে এই লোকগুলোর কোনো সম্পর্ক নেই, তাদের সাথে কখনো কোনো দিন যোগাযোগও হয়নি এবং ভবিষ্যতে যোগাযোগ হবে কিনা সেটা আল্লাহ ভালো জানে। কিন্তু আমার সিক্স সেন্স দিয়ে আমি এই লোকগুলো সম্পর্কে আপনাদেরকে এই তথ্যটা দিতে পারি যে এই লোকগুলোর সাথে যাদের কাছাকাছি সম্পর্ক রয়েছে আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, দেখবেন আমার এই ধারণার সাথে সম্পূর্ণ মিলে যাবে। এই লোকগুলো সত্যিকার অর্থে ভুলেও কখনো চাইবে না এই মুহূর্তে জামাত ক্ষমতায় আসুক।
তারা অবশ্যই মনে মনে চায় যে বিএনপি ক্ষমতায় আসুক এবং তারা বিএনপিকে শেষ পর্যন্ত সমর্থন করবে। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। কিন্তু এই লোকগুলোকে যদি ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয়, মানে তারা যদি বাংলাদেশে এসে ভোট দেয়, বিশ্বাস করেন এই লোকগুলো সবগুলোই জামাতকে ভোট দেবে। যেমন আমিও জামাতকে ভোট দেব। কিন্তু এই মুহূর্তে জামাত ক্ষমতায় আসুক এটা এই লোকগুলো ভুলেও চাইবে না এবং তারা সেটা কখনো চাইবে না। তারা মনে মনে অবশ্যই চাইবে যে বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু ভোটটা তারা জামাতকে দিবে। এখন এটার কারণটা কি? কারণ হচ্ছে এই লোকগুলো মনে করে যে এই মুহূর্তে বা এই বর্তমান পরিস্থিতিতে যদি বাংলাদেশের জামাত ক্ষমতায় আসে তাহলে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। এমনকি যদি আগামী নির্বাচনে যদি সত্যি সত্যি জামাত ক্ষমতায় চলে আসে তাহলে রাষ্ট্রে নানা রকম বিশৃঙ্খলা তৈরি হবে এবং বিশৃঙ্খল পরিবেশও তৈরি হবে। এমনকি মিশরের ব্রাদার্সহুডের মতো জামাত হয়তো সর্বোচ্চ তিন থেকে চার মাস রাষ্ট্র চালাতে পারবে, এরপর সেনাবাহিনীর মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক এই জামাতকে কিন্তু পতন করিয়ে দেবে। কারণ রাষ্ট্রের যেই মেকানিজমগুলো রয়েছে এই মেকানিজমগুলো কখনো ইসলামিক শরিয়া আইন বা ইসলামিক কোনো দলকে রাষ্ট্রে ক্ষমতায় দেখতে চাইবে না, তাদেরকে দিয়েই জামাতের পতন ঘটিয়ে দেবে। এখন জামাতকে তারা ভালোবাসলেও, এমনকি আদর্শগতভাবে তারা বিএনপির চাইতে জামাতকে বেশি ভালোবাসলেও এই একটা কারণে জামাতকে তারা এই মুহূর্তে ক্ষমতায় দেখতে চায় না বা চাইবে না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। কিন্তু তারা প্রকৃতপক্ষে বিএনপি যেভাবে রাজনীতি করছে এই রাজনীতিটাকে তারা পছন্দ করছে না। মানে বিএনপিকে তারা পছন্দ করলেও বিএনপির রাজনৈতিক পলিসিগুলো তারা পছন্দ করছে না। তারা বিএনপিকে অন্যরকম দেখতে চায়, মানে সত্যিকার অর্থে বিএনপিকে জিয়াউর রহমানের মতো দেখতে চায় বা জিয়াউর রহমানের আদর্শের বিএনপিটা এই লোকগুলো দেখতে চায় এবং তারা বিএনপিকে সেই জিয়াউর রহমানের আদর্শের বিএনপি তৈরি করতে চায়। এখন জিয়াউর রহমানের আদর্শের বিএনপি কেন তৈরি করতে চায়, আবার বিএনপিকে তারা কেমন দেখতে চায় সেটা একটু বিশ্লেষণ করি। যেমন এই লোকগুলো বিগত আওয়ামী লীগ সরকারের সময় যেভাবে নিজেদেরকে একটা রাষ্ট্রের শত্রু, আওয়ামী লীগের শত্রু, ভারতের শত্রু বানাতে গিয়ে তারা তাদের জীবন এবং পরিবারকে যেভাবে ঝুঁকির মধ্যে ফেলেছে, এটা স্বাভাবিকভাবে দেশপ্রেম না থাকলে করা সম্ভব না। অনেকেই বলতে পারেন ভাই তারা ভিউ ব্যবসা করে। বাস্তবিক অর্থে যারা নিউজ চ্যানেল চালায় এই নিউজ চ্যানেলগুলোতে সেরকম কোনো ইনকাম নেই বা সেরকম ইনকাম হয় না। যারা মনে করেন যে নিউজ চ্যানেলগুলোতেও অন্যান্য কমেডি বা নাটক সিনেমা যেভাবে চলে সেরকম ইনকাম হয় যারা মনে করেন, তারা ভুল ভাবতেছেন। নিউজ চ্যানেলে সেই অর্থে কোনো ইনকাম নেই, এখানে ভিউ ব্যবসা বলতে কোনো কিছু নেই। আবার এই লোকগুলোকে কেউ টাকা দিয়ে কিনতে পারবে বা টাকার কাছে এরা বিক্রি হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি না। তাদেরকে টাকা দিয়ে যদি কিনা যেত, আওয়ামী লীগ সরকার তাদেরকে শত শত কোটি টাকার মালিক বানিয়ে দিত, তারপরও তাদেরকে থামাতো। তাদেরকে টাকা দিয়ে কেউ কিনতে পারবে না, এটাও নিশ্চিত। এখন বাস্তবিক অর্থে তারা এই যে ঝুঁকিগুলো নিয়েছে, কেন নিয়েছে? সত্যিকার অর্থে তারা দেশপ্রেম থেকে এই ঝুঁকিটা নিয়েছে এবং তারা বাংলাদেশকে নিজস্ব চিন্তায় এবং বাংলাদেশ নিজেদের পলিসিতে মাথা উঁচু করে দাঁড়ানোর সক্ষমতা বা সেই সক্ষম একটা রাষ্ট্র দেখতে চায়, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা তারা বিএনপিকে দিয়ে আশা করেছিল, কিন্তু বিএনপি তাদের সে আশা রক্ষা করতে পারছে না বা তাদের মতো করে বিএনপি চলতেছে না মনে করছে। যেমন জামাত যদি এই মুহূর্তে ক্ষমতায় আসে বা আগামী নির্বাচনে যদি ক্ষমতায় আসে, সবচাইতে বড় অ্যাটাকটা করবে প্রথমে অর্থনৈতিকভাবে বাংলাদেশে। যেসব রাষ্ট্রগুলো বাংলাদেশে ইসলামিক শরিয়া আইন বা ইসলামিক দলগুলোকে ক্ষমতায় দেখতে চায় না, তারা অর্থনৈতিকভাবে বাংলাদেশকে মারাত্মক বেকায়দায় ফেলবে। তাই জামাত যদি ক্ষমতায় যেতে হয়, প্রথমে এই বাংলাদেশটা অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী থাকতে হবে, সামরিক খাতেও অনেক শক্তিশালী থাকতে হবে এবং প্রশাসন সহ সবগুলো মেকানিজম জামাতময় করে তুলতে হবে। তারপর জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তারা তাদের মতো করে এই রাষ্ট্রটা চালাতে পারবে, না হয় তারা টিকতে পারবে না। এটা এই পিনাকি বলেন, ইলিয়াস বলেন, কনক বলেন, সাইফুর সাগর ভাই বলেন বা মাসুম মাহবুব ভাই বলেন বা আমার কথাই বলেন, আমিও সেটাই মনে করি। কিন্তু আমার সাথে এই লোকগুলোর মতাদর্শের কিছুটা ভিন্নতা রয়েছে। যেমন এই লোকগুলো অতি বিপ্লবী, অবশ্যই পরিবর্তন করতে হলে বিপ্লবের প্রয়োজন রয়েছে এবং অতি বিপ্লবী না হলে কোনো কিছু পরিবর্তন করা যায় না, কিন্তু সব কিছু বিপ্লব দিয়ে সমাধান করা যায় না। যেমন বিপ্লব দিয়ে আপনি ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলতে পারেন, কিন্তু বিপ্লব দিয়ে মানুষের অন্তর থেকে আপনি ধানমন্ডি বত্রিশ সরাতে পারবেন না। বিপ্লব দিয়ে আপনি আওয়ামী লীগকে, আওয়ামী লীগ সরকারকে পতন করাতে পারবেন, কিন্তু বিপ্লব দিয়ে আপনি আওয়ামী লীগকে মানুষের অন্তর থেকে সরাতে পারবেন না। তাই বিপ্লবের সাথে সাথে আপনাকে উত্তম আদর্শ, উত্তম মহব্বত এবং মানুষকে ভালোবাসা দিয়ে এবং প্রজ্ঞা এবং হিকমার সাথে অনেক কিছু করতে হবে। আর আমার সাথে এই লোকগুলোর বা বিশেষ করে পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ারদের মতো যারা রয়েছে তাদের মধ্যে ব্যবধান এতটুকুই, আর বাকি সব কিছু কিন্তু আমার সাথে তাদের মিল রয়েছে এবং বাকি সব কিছু তাদের আমার পছন্দ। এখন অনেকেই বলতে পারেন আপনি জামাতকে ভোট দেবেন, আবার জামাত ক্ষমতায় আসুক এই মুহূর্তে, আপনি সেটা চান না, এটা রহস্যটা কি? ভাই, জামাতকে আমি পরিপূর্ণ ইসলামিক দল মনে করি না, বা জামাত পরিপূর্ণভাবে ইসলামিক আদর্শ লালন করে তারা রাজনীতি করে সেটাও কিন্তু আমি মনে করি না। এবং জামাত ক্ষমতায় চলে আসলে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে, ইসলামিক শরিয়া আইন প্রতিষ্ঠা হয়ে যাবে, এটাও কিন্তু আমি মনে করি না। কিন্তু জামাতকে যে আমি সমর্থন করি সেটা আমি বুঝে শুনে সমর্থন করি, এবং বলতে পারেন আমি একজন রাষ্ট্রের সচেতন নাগরিক হিসেবে এবং এই রাষ্ট্রের বা একজন সচেতন দেশপ্রেমিক হিসেবে আমি আগামী নির্বাচনে জামাতকে ভোট দেব এবং আপনাদেরকেও অনুরোধ করব যে আপনারা জামাতে ভোট দেওয়া উচিত। আপনি যেই দলে করেন না কেন, আওয়ামী লীগ করেন অথবা বিএনপি করেন, আমি আপনাদেরকেও বলবো যে আপনারাও আগামী নির্বাচনে জামাতকে ভোট দেবেন। কেন? সেটা হচ্ছে আগামী নির্বাচনে এটা নিশ্চিত বিএনপি যেভাবেই হোক তারা ক্ষমতায় যাবে, আন্তর্জাতিক সহযোগিতাই হোক, দেশের ভোটের সিস্টেমে হোক, যেভাবে হোক আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে এবং রাষ্ট্রের যে মেকানিজমগুলো রয়েছে এই মেকানিজমগুলো বিএনপিকে আগামী নির্বাচনে ক্ষমতায় নিয়ে যাবে। কিন্তু যারা বিএনপি সমর্থন করেন বা যারা আওয়ামী লীগ সমর্থন করেন তারা আদর্শিকভাবে এই দলগুলোকে সমর্থন করতে পারেন, কিন্তু আমি এটা নিশ্চিত যারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক, সে আওয়ামী লীগ করুক আর বিএনপি করুক, আওয়ামী লীগ এবং বিএনপির বহু কাজকর্ম রয়েছে, বহু পলিসি রয়েছে যেগুলোকে তারা পছন্দ করে না। মানে তারা মনে করে আওয়ামী লীগ এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসা উচিত, বিশেষ করে দুর্নীতি থেকে বেরিয়ে আসা উচিত, জুলুম নির্যাতন থেকে বেরিয়ে আসা উচিত, দখলবাজি, চাঁদাবাজি এগুলো থেকে তাদের বেরিয়ে আসা উচিত। এটা কিন্তু আওয়ামী লীগের বহু লোক চাই, বিএনপিরও বহু লোক চাই, কিন্তু তারা এই দলটাকে পছন্দ করবে বা পছন্দ করে, তাদেরকে ভোটও দেয়, দিবে, কিন্তু তারা এই দলগুলোকে আসলে এই জায়গা থেকে পরিবর্তন দেখতে চায়। কিন্তু বাস্তবিক অর্থে এই দলগুলো আসলেই পরিবর্তন হচ্ছে না। কিন্তু তাদেরকে পরিবর্তন করার জন্য জামাতকে বাংলাদেশের রাজনীতিতে টিকিয়ে রাখা অত্যন্ত জরুরি এবং জামাত এককভাবে তারা রাজনীতি করাটাও অত্যন্ত জরুরি। মানে তারা কোনো দলের সাথে জোটে যাক এটা আমি চাই না, এবং জামাত যাতে আর কোনোদিন কোনো দলের সাথে আর জোটে যাতে না যায়, সেটাও আমি চাই না। এমনকি জামাত সবাইকে শত্রু বানিয়ে ফেলুক, আমি সেটাও চাই না। কেন? আগামী নির্বাচনে যদি সত্যিকার অর্থে জামাত যদি আশি থেকে নব্বইটা আসনও যদি পায় বা একশোর কাছাকাছি আসন যদি তারা পায়, বিশ্বাস করেন আগামী নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় আসেও বিএনপি প্রতিটা কদম ফেলতে একশো বার করে ভাববে, প্রতিটা কাজ করতে একশো বার ভাববে যে সত্যিকার অর্থে যদি তারা ভুল করে এবং তারা যদি সংশোধন না হয় তাহলে তারা হারিয়ে যাবে। এমনকি বিদেশি শক্তিগুলো এই বিএনপিকে ভালোভাবে চলার প্রশিক্ষণ দিবে, আবার আওয়ামী লীগকেও ভালো হওয়ার প্রশিক্ষণ দিবে। যেমন বিগত সময়গুলোতে আওয়ামী লীগকে ভারত যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করেছে, কারণ ভারতের প্ল্যান ছিল আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে বিএনপি থাকবে, বিএনপি না থাকলে আওয়ামী লীগ থাকবে, সবগুলো দলকে তারা ব্যবহার করতে পারে তাদের মতো করে, অসুবিধা হয় না। কিন্তু আন্তর্জাতিক শক্তিগুলো অন্তত চাইবে এই দলগুলো যাতে মানুষের আস্থায় থাকতে পারে, অন্তত ইসলামিক শক্তি যাতে ক্ষমতায় চলে আসতে না পারে, এই ভয়টা আন্তর্জাতিক শক্তিগুলো পাবে। এমনকি এই দলগুলো নিজেরাও আতঙ্কে থাকবে যদি আমরা পরিবর্তন না হই তাহলে কিন্তু জামাত ক্ষমতায় চলে আসবে। কারণ জামাতের যে আদর্শগুলো রয়েছে এই আদর্শগুলো অবশ্যই আপনাদের পছন্দ হওয়ার কথা। তাই আমি মনে করি বাংলাদেশের জামাতকে অবশ্যই প্রয়োজন এবং জামাত অন্তত গুরুত্বপূর্ণ একটা দলে থাকাটাও অত্যন্ত জরুরি, বিশেষ করে বাংলাদেশের রাজনীতির পরিবর্তন হওয়ার জন্য। আরে জামাত ক্ষমতায় গিয়ে রাজনীতির পরিবর্তন করানোর প্রয়োজন নেই, জামাতকে দেখে অন্যান্য দলগুলো পরিবর্তন হবে এবং পরিবর্তন হতে বাধ্য হবে, এটা হচ্ছে সবচাইতে বড় কথা। তাই আমি মনে করি আপনারা আদর্শিক কারণে বা উনিশশো একাত্তর বিষয়ে জামাতের বিরোধিতা করতে পারেন, কিন্তু বাস্তবিক অর্থে জামাত বাংলাদেশের জন্য অত্যন্ত উপকারী একটা দল বা উপকারী একটা দলে পরিণত হয়েছে। আরও একটা তথ্য দিই, যারা আওয়ামী লীগ করেন বা আওয়ামী লীগ সমর্থন করেন অনেকেই জামাতকে প্রচণ্ড রকম ঘৃণা করেন। একটু আপনাদেরকে তথ্য দিই, পাঁচই আগস্টের পর বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী যদি জামাত না থাকতো, বিশ্বাস করেন আওয়ামী লীগের লোকজনের উপর যেই পরিমাণ নির্যাতন হয়েছে তার একশো গুণ বেশি নির্যাতন হতো এবং আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তাদের সম্পদগুলো সবাই গনিমতের সম্পদ মনে করত, মানে এতটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হতো। কিন্তু এটা কেন করা হয়নি? জামাতের কারণে। কারণ সেটা যদি বিএনপির নেতাকর্মীরা করত বা সেভাবে যদি করার চেষ্টা করে তাহলে কিন্তু জামাতের প্রতি মানুষের আকর্ষণ বেড়ে যাবে এবং বিএনপি মারাত্মকভাবে এই অজনপ্রিয় হবে, এই ভয়ে বিএনপি অনেকটাই সোজা হয়ে গেছে। আপনাদেরকে আরও কিছু তথ্য দিই। আপনারা স্বাভাবিকভাবে অনেক জায়গায় দেখতেছেন বিএনপির রংবাজি, চাঁদাবাজি, দখলবাজি এগুলো অনলাইন মিডিয়াতে চলে এসেছে, কিন্তু বাস্তবিক অর্থে বিগত সময়ের বিএনপি আর এখনকার বিএনপির মধ্যে অনেক পার্থক্য। বিএনপির প্রতিটা নেতাকর্মী মারাত্মক আতঙ্কে থাকে, তারা এখন লড়াচড়াও দেয় না। কিন্তু দুই চারটা লোক উল্টাপাল্টা আগাম করতে গিয়ে যারা ধরা খেয়ে যায় বা অনলাইনে চলে আসে বা ওই যে ফোন রেকর্ডিং চলে আসে গোপনে গোপনে করতে গিয়ে, বলতে পারেন বিএনপির মধ্যে কিছু মালখোর গাঁজাখোর যেগুলো আছে, যারা প্রকৃত বাস্তবতা বোঝে না বা সতর্ক থাকে না, এই লোকগুলোর কিছু ভিডিও সামনে চলে আসে। কিন্তু অনেক ঠিক হয়ে গেছে, মানে বিএনপি আগের মতো নেই। একটু চিন্তা করেন না, বাংলাদেশের বিগত রাজনীতির ইতিহাসে তারেক রহমানকে নিয়ে এরকম বক্তব্য দিয়ে ওই লোক সোজা হয়ে দাঁড়াতে পারতো, বা এই খালেদা জিয়া তারেক রহমানের বিরুদ্ধে সমালোচনা করে অনলাইনে আমি ঘরে বসে থাকতে পারতাম, বা সেরকম পরিস্থিতি কল্পনাও করা যেত? কিন্তু এগুলো সব কিছু হয়েছে এই জামাতের কারণে বা এই জামাতের ভয়ে বিএনপি অনেকটাই সোজা হয়ে গেছে। এমনকি বিএনপির বহু লোক এখনও খাপ দিয়ে বসে আছে যে শুধুমাত্র নির্বাচনটা হয়ে যাক, নির্বাচনের পর আওয়ামী লীগের নেতাদের এই করবে, এই করবে, তাদের এই প্রতিশোধ নেবে, এই জাতীয় নানা রকম প্ল্যান পরিকল্পনায় অনেকে আছে। বাস্তব সত্য হচ্ছে এই জামাত যদি আগামী নির্বাচনে যদি আশি নব্বইটা আসন পেয়ে যায়, বিএনপির হাইকমান্ড থেকে মারাত্মকভাবে চাপ দেওয়া হবে যাতে কোনো আওয়ামী লীগ করুক আর অন্য দল করুক, কারো উপর জুলুম করা যাবে না, মানে তারা একেবারে তারের মতো সোজা হয়ে যাবে। আর এই কারণে আমি আগামী নির্বাচনে জামাতকে ভোট দেব এবং আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি অন্তত জামাত যাতে আশি থেকে নব্বইটা আসন পায় সেই লক্ষ্যে আপনারা জামাতকে ভোট দেন। ক্ষমতায় জামাত যাওয়ার দরকার নেই, এই মুহূর্তে জামাতের ক্ষমতায় যাওয়ার দরকার নেই। আগে বিএনপি ক্ষমতায় গিয়ে বাংলাদেশের সামরিক খাত, বাংলাদেশের অর্থনৈতিক খাতগুলো আগে শক্তিশালী করুক, তারা সৎ হয়ে যাক, বাংলাদেশকে একটা মেরুদণ্ড সোজা করে দাঁড়ানো একটা দেশ তৈরি করুক, তারপর ইসলাম প্রতিষ্ঠা হোক। তখন ইসলাম প্রতিষ্ঠা করা অনেক সহজ হবে এবং সেটা পারবে। এই মুহূর্তে পারবে না, তাদেরকে ফেলে দেবে। অতএব সেটা লাভের চাইতে ক্ষতির সংখ্যা বেশি হবে। কিন্তু জামাতকে শক্তিশালী করা অত্যন্ত প্রয়োজন, এটা দেশের স্বার্থে। কারণ জামাত একমাত্র দল যেটা দেখিয়েছে যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, রংবাজি, এলাকার ভিতর ওই যে দলীয় প্রভাব খাটিয়ে দাদাগিরি, এগুলো ছাড়াও রাজনীতি তারা করে দেখিয়ে দিচ্ছে বা দেখাচ্ছে। অনেকে জামাতকে অনেক ভয় পান বা আমাকে অনেকে কমেন্ট করেন, ভাই আপনি জামাতের যেভাবে সমালোচনা করেন জামাত আপনার উপর আক্রমণ করতে পারে। ভাই জামাত সেরকম দল না, বিশ্বাস করেন। আমি আপনাদেরকে কিছু তথ্য দিই।
আমার সামনে যদি বিএনপির কোনো নেতা অপকর্ম করে, আমি তাকে কোনো কিছু বলার সাহসও পাবো না, কারণ আমি আমার যতটুকু পারিবারিক বা নিজস্ব যে ক্ষমতা আছে, এই ক্ষমতা দিয়ে বিএনপির কোনো নেতার অপকর্মকে আমি শক্ত হাতে দমন করতে পারবো না। যদি আমার সামনে কোনোদিন জামায়াতের কোনো নেতা সরাসরি অপকর্ম করে, বিশ্বাস করেন আমি আমার যতটুকু এই পাওয়ার আছে, পারিবারিক পাওয়ার বা নিজস্ব যে পাওয়ারটা আছে, এটা দিয়ে দুই গালে চারটা থাপ্পড় আমি বসাই দিতে পারবো। আর সেটা যদি আমি করি, সে অপকর্মের কারণে যদি তাকে আমি থাপড়াই, সে তার সংগঠন থেকে সুবিধা পাবে না আমার উপরে আক্রমণ করার। আর দলের প্রভাব যখন মানুষ খাটাতে পারে না, তখন মানুষ কিছু করতে পারে না, সেরকম হ্যাডম তাদের থাকে না। কারণ প্রত্যেকটা মানুষের পার্সোনালি একটা ওয়েট আছে। যেমন আমার সাথে কারোর সাথে দ্বন্দ্ব লাগলে বিশ পঁচিশ জন পঞ্চাশ জন লোক আগাই আসবে, কিন্তু যদি আমি বিএনপির মতো বড় দলের সাথে আমি দ্বন্দ্বে জড়িয়ে পড়ি এবং সেটা যদি দলীয় প্রভাবের মধ্যে চলে আসে, তখন আমার পঞ্চাশ জন তাদের সামনে খাড়াতে পারবে না, কারণ তারা পাঁচ সাতশো এক হাজার দুই হাজার এমনকি পুলিশ প্রশাসনের সাপোর্টও পাবে। এই কারণে আমি তাদের সামনে দাঁড়াতে পারবো না। কিন্তু জামাতের কোনো নেতা যদি অপকর্ম করে, আপনি নিজের হাতে তাদেরকে শাস্তি দিতে পারবেন, সংগঠন থেকে তারা কোনো হেল্প পাবে না। আর সংগঠন হেল্প করতে চাইলেও অপকর্ম করলে তারা সেটা করতেও পারবে না, কারণ জানে যদি এখানে সংগঠন হেল্প করে, তারা যে আদর্শের কথা বলে, যে আদর্শের রাজনীতির কথা, যে আদর্শের বয়ানের কথা মানুষের সামনে উপস্থাপন করে, তখন তাদের সে আদর্শ আর থাকবে না। তাই আমি মনে করছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর পরিবর্তন করার স্বার্থে হলেও জামাতকে শক্তিশালী করা দরকার। আবার জামাত যে পলিসিতে এখন রাজনীতি করছে, আমি সেটাকে সঠিক বলে মনে করি না। কারণ আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে যেগুলো করছে জামাত, এটাকে আমি সমর্থন করি না। এর কারণ হচ্ছে কোনো দলকে নিষিদ্ধ করে সে আদর্শকে ধ্বংস করা যায় না। আপনি সেই দলকে সঠিক রাজনীতিতে নিয়ে আসার চেষ্টা করেন না। আওয়ামী লীগের মধ্যে কারাপ্টেড যেসব লোকগুলো রয়েছে, আওয়ামী লীগ যে নীতিতে রাজনীতি করতেছে করতেছে তাদের সেই নীতিটা পরিবর্তন করে দেন, যাতে স্বচ্ছ লোক আওয়ামী লীগের রাজনীতিতে আসে এবং আওয়ামী লীগ যাতে বিগত সময়ের মতো অপকর্মের রাজনীতি যাতে না করে, তারা যাতে স্বচ্ছ রাজনীতি করে, জাতীয় পার্টিও যাতে তারা স্বচ্ছ রাজনীতি করে, আপনি সেই চেষ্টা করবেন। আপনি একেবারে একটা দলকে নিষিদ্ধ করে কি আদর্শের পরিবর্তন করা যায়? বরঞ্চ এটা আরও রাজনীতিতে ক্ষতির কারণ হবে। অতএব আমি মনে করি বাংলাদেশ রাষ্ট্রটা যদি সুন্দর করতে হয় তাহলে সব জায়গায় বিপ্লবী হওয়ার প্রয়োজন নেই। সব জায়গায় বিপ্লব দিয়ে সব কিছুর সমাধান হয় না, যেটা আমি পূর্বেও বলেছি। তো সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।